তোমাকে ভালোবেসে আজ আমার এই অবস্থা। তোমাকে যখন ভালোবেসেছিলাম তখন আমি তোমাকে নিয়ে হাজারো স্বপ্ন দেখেছিলাম যে আমি তোমাকে নিয়ে সুখের একটি সংসার করব, কিন্তু দেখো তোমার ভালোবাসা আমার জীবনটাকেই বদলে দিল। এখন আমি পুরোপুরি ধ্বংস হয়ে গেছি। এখন কখনো কখনো এটা মনে হয় যে কেনই বা তোমাকে ভালোবাসলাম আর কেনই বা তোমার প্রেমে সাড়া দিলাম। তোমাকে ভালো না বাসলে, তোমার প্রেমে সাড়া না দিলে আমার তো আজ এই অবস্থা হতো না। আমি কতটা কষ্টে আছি সেটা আমি জানি, আর আমার জীবন কতটা বদলে গেছে সেটাও আমি জানি। যে লোকটা বাড়িতে একটা কাজও করতো না, সেই লোকটার আজ অবস্থা দেখো তুমি। কয়েক টাকার জন্য মানুষের কাছে কাম করতে হচ্ছে। তোমার ভালোবাসা আমার অবস্থা এমন করে দিছে যে আমি কারো সামনে মুখ খুলে হাসতেও পারি না, কারো সামনে মাথা উঁচু করে কথাও বলতে পারি না। শুধু তোমার ভালোবাসায় আমার আজ এ হাল করে দিয়েছে। মানুষ বলে ভালোবাসা নাকি মানুষকে সফলতার চূড়ায় পৌঁছে দেয়, কিন্তু আমার ভালোবাসা আমাকে উঁচু থেকে নিচুতে নামিয়ে দিয়েছে। আমার আর মনে হয় না যে আমি আমার জীবনে কখনো উঁচুতে চড়তে পারব। আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, তাই হয়তো তার সাজাটা এভাবে পেলাম। কিন্তু তুমি ভালো থেকো সুখে, তুমি যেখানে থাকো সুখে থাকো। তোমার কষ্ট আমি কোনোদিন সহ্য করতে পারবো না। নিজের খেয়াল রেখো।